বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতের কাছে গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। ভারত এখন এটাকে না গিলতে পারছে, না ফেলতে পারছে। কারণটা হচ্ছে, বাংলাদেশ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার যে কেসগুলি চলছিল তার মধ্যে থেকে পাঁচটি কেসের রায় বেরিয়েছে। সেখানে রায়ে বলা হয়েছে উনাকে দোষী হিসাবে সাব্যস্ত করা হয় এবং সেই কারণেই ওনার মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়। তো মৃত্যুদণ্ড ঘোষণার পরেই বাংলাদেশ অন্তর্বর্তী সরকার ভারত সরকারকে অফিসিয়ালি চিঠি দিয়ে জানিয়েছে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়ার জন্য, কারণ তিনি অপরাধী। তো এখন ভারত মহাবিপদে, ও সাম রাখবে না কুল রাখবে, তাই গলা কাটা হয়ে দাঁড়িয়েছে বলা যেতে পারে। এদিকে সেই রায় ঘোষণা হওয়ার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা ভারত সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সাথে সাক্ষাৎ করেন। সেখানে নিশ্চয়ই এ বিষয়ে কিছু আলোচনা হয়েছে, কিন্তু অফিসিয়ালভাবে বা সরকারিভাবে ডোভাল মহাশয় কিছু এখন পর্যন্ত বলেননি বা মুখ খুলেননি। কিন্তু ভারত সরকার শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে কি দেবে না সে বিষয়ে জনমনে প্রশ্ন এবং বিশেষজ্ঞদের মত যে ভারত এবং বাংলাদেশের সাথে যে চুক্তি আছে, এই অপরাধীদের ফিরিয়ে দেওয়ার বিষয়ে যে চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া বা দিতে এক প্রকার বাধ্য। কিন্তু সেই চুক্তিতে একটা কথা অথবা পয়েন্ট আছে যে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত করে যদি কাউকে ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হয়, তাহলে সেই দেশ অপরাধী হিসাবে যাকে চিহ্নিত করা হবে তাকে ফিরিয়ে দিতেও পারে, আবার নাও দিতে পারে। এখন সেই পয়েন্টটাকে ভারত সরকার কিভাবে বা কত শক্তি দিয়ে উপস্থাপন করবে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। তা নিয়ে দুই দেশের মধ্যে ভিতরে ভিতরে একটি অন্তর্দ্বন্দ্ব চলছে। এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তখনকার সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী ওনারও মৃত্যুদণ্ড ঘোষণা হয়। আরেকজন ছিল তখনের তখনের সময়ের এসপি মহানির্দেশক, উনাকে রাজসাক্ষী করে রায় বের হয়, তো উনি রাজসাক্ষী হওয়ার কারণেই বড় ধরনের সাজা থেকে বেঁচে যান। ওনার মাত্র পাঁচ বছরের জেল হয়। তো এখন বিষয় হচ্ছে, আন্তর্জাতিক স্তরে ভারতের উপর বাংলাদেশ চাপ সৃষ্টি করার চেষ্টা করবে, যেহেতু আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে একটি রায় ঘোষণা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিবৃতি দিয়ে বলেছেন যে আমার বিপক্ষে যে যুক্তি আনা হয়েছে বা আমাকে যে দোষী সাব্যস্ত করা হয়েছে সেটা একেবারেই উদ্দেশ্য প্রণোদিত, আমার রাজনৈতিক কেরিয়ার সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া বা আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে সম্পূর্ণরূপে উৎখাত করা। হুম তাই আমার বিরুদ্ধে আনা অভিযোগগুলি একেবারেই অসত্য। এই টানাপোড়েনের মধ্যে এখন দেখার বিষয় হচ্ছে ভারত সরকার কি উদ্যোগ নেয়, সেদিকেই আমরা তাকিয়ে থাকব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, নমস্কার।